খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। প্রথমেই জানাবো হেডলাইন। মমতার সন্দেশখালীর কেন্দ্রীয় নির্বাচনী প্রচারে বসিরহাট ও বারাসাতে মমতা, পুরুলিয়া, বাঁকুড়া ও বিষ্ণুপুরে অভিষেক, কার্তিক মহারাজকে ঘিরে বিতর্ক। আজই কি ফাইনালে উঠবে কেকেআর? রাজ্য জুড়ে বৃষ্টি, দিনভর আর কি কি? প্রভু জগন্নাথ দেব মোদির ভক্ত, মুখ ফসকে মন্তব্য পুরী বিজেপি প্রার্থী সম্বিতের, সরব বিরোধীরা। রাত 11:30 পর্যন্ত সারা দেশে ভোট পড়ল 60.9%, ভোটদানের হারে এগিয়ে বাংলা। বন্দুকবাজের হাত থেকে ছাত্র বাঁচানো অসাধারণ সেই আজাহারকে কাঁথির এসডিপিও করল কমিশন। দুষ্কৃতী মামলা জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশনে। কার্তিক বিতর্ক জিইয়ে রেখে মোদির নতুন ইশারা মমতার দিকে। তাপসের বিরুদ্ধে সুদীপের উত্তরের লড়াইয়ে জোড়া জনসভা করবেন নেত্রী মমতা, হাঁটবেন মিছিলেও। চপার ভেঙে মৃত্যু ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির। সিসি ক্যামেরা ছাড়াই 6টি বুথে ভোট গ্রহণ, অভিযোগ হাওড়ার বিজেপি প্রার্থী রথিনের। মমতার ভাই বাবুনের নাম কাটা গেল হাওড়ার ভোটার তালিকা থেকে, প্রার্থী হওয়া হয়নি, ভোটও দেওয়া হলো না। ভোটের বাংলা গ্রেপ্তার 90, শীর্ষে হুগলি। মোটের উপর শান্তিপূর্ণভাবে মিটল পঞ্চম দফার ভোট, জানালো কমিশন। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর গ্রেপ্তারের দাবি আন্তর্জাতিক আদালতে। ভোটের আগে অপসারিত পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার, অভিষেকের খোঁচা মোদির গ্যারান্টি। রাজভবনের সেই মহিলাকে বাধা দেওয়ায় 3 কর্মী সময় চাইলেন হাজিরা দিতে, কি করবে পুলিশ? কার্তিককে মিলাইয়ে শত্রু তর্কের বহুদূর, মমতা অধীরে যত রাজনৈতিক শত্রু থাক, কার্তিক মহারাজ একই সুর। আমার জীবনে বড় ভূমিকা রামকৃষ্ণ মিশনে, সোমে মমতার মন্তব্যে পাল্টা হুঁশিয়ারি মোদির। বাধা ঝড় বৃষ্টি, হলদিয়া যেতে পারলেন না মোদি, ঝাড়গ্রাম থেকে ভার্চুয়াল ভাষণ। দুর্যোগ বজ্রপাতের মর্মান্তিক ঘটনা, আশাজনক কলকাতা বিমানবন্দরের 2 কর্মী। কেকেআর হায়দ্রাবাদ প্লে অফ ম্যাচ হবে বৃষ্টি, খেলা বাতিল হলে ফাইনালে যাবে কোন দল? ঝাড়গ্রাম রক্ষায় গেরুয়া শিবিরে ভরসা মোদি, বিজেপির সমর্থনে জঙ্গলমহলে মোদি। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। শেষ দফার ভোটেই এখন নজর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ বসিরহাট ও বারাসাত লোকসভায় প্রচারে যাবেন তিনি। বসিরহাট লোকসভায় প্রার্থী করা হয়েছে হাড়োয়ার বিধায়ক হাজী নুরুল ইসলামকে। 2009 সালে তিনি বসিরহাট থেকে জয়ী হন। এবার ফের তার উপরে বসিরহাট জয়ের দায়িত্ব দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালী ঘটনার পর থেকে প্রশ্ন উঠেছিল, কেন বসিরহাট যাচ্ছেন না মমতা? মনে করা হচ্ছে প্রচার মঞ্চ থেকে সন্দেশখালী নিয়ে বিরোধীদের জবাব দিতে পারবেন মুখ্যমন্ত্রী। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে সন্দেশখালীর আন্দোলনের অন্যতম মুখ রেখা পাত্রকে। এই কেন্দ্রে সিপিএম প্রার্থী করেছে প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে। এরপর মুখ্যমন্ত্রী সভা করতে যাবেন বারাসাতে। এই কেন্দ্রে লড়াই বিদায়ী সাংসদ তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদার ও বিজেপির স্বপন মজুমদারের মধ্যেও। আজ সন্দেশখালী কেন্দ্রে নির্বাচনী প্রচারে বাংলার মুখ্যমন্ত্রী বসিরহাটে তিনি জনসভা করবেন মমতা, তারপরে জনসভা করবেন বারাসাতে। আজ নজর থাকবে এই খবরে। সোমবার ভোটের কারণে কোনো রকম প্রচার কর্মসূচি ছিল না। পঞ্চম দফার ভোট মিটে যেতেই আজ একই সঙ্গে তিনটি প্রচার সভা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ষষ্ঠ দফার ভোট হবে জঙ্গলমহলের আসনগুলিতে। আজ অভিষেক প্রচার করবেন এই আসনগুলিতেই। পুরুলিয়ায় তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে প্রচার সভা করবেন তিনি। এই আসনে তার লড়াই বিদায়ী বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিংহ মাহাতার সঙ্গে। পরের সভাটি হবে বাঁকুড়া লোকসভায়। সেখানে বিদায়ী কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী সুভাষ সরকারের সঙ্গে তার লড়াই। তালড্যাংরার বিধায়ক অপরূপ চক্রবর্তীর সঙ্গে অভিষেকের 3 নম্বর সভাটি হবে বিষ্ণুপুরে। সেখানে সুজাতা মণ্ডলের হয়ে ভোট চাইবেন অভিষেক। রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রমের মতো প্রতিষ্ঠানে সাধু সন্তদের একাংশের ভূমিকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শনিবার মন্তব্যে তোলপাড় রাজ্যের রাজনীতি, তাতে নতুন মাত্রা যোগ করেছে। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের হামলার অভিযোগ মুখ্যমন্ত্রী মমতার মন্তব্যকে লোকসভা ভোটের প্রচারে হাতিয়ার করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লাগাতার বিঁধছেন মমতাকে, মমতাও পাল্টা সুর চড়িয়েছেন। এদিকে মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ পাঠিয়েছেন বহরমপুরে ভারত সেবাশ্রমে কার্তিক মহারাজ। তারপরেও মমতা তার আগের বক্তব্য থেকে সরে আসেননি। সোমবার বিষ্ণুপুরে কার্তিক মহারাজকে ফের আক্রমণ করেছে মুখ্যমন্ত্রী। আজও এই ঘটনা প্রবাহের দিকে নজর থাকবে। আজ আইপিএল এর প্লে অফ রাউন্ড শুরু। প্রথম কোয়ালিফায়ার নামছে কলকাতার নাইট রাইডার্স। 14 ম্যাচে 20 পয়েন্ট রাউন্ড রবিন লিগ শেষ করছে কেকেআর। পয়েন্ট তালিকায় কলকাতার শীর্ষে কোয়ালিফায়ার কেকেআর, সামনে সানরাইজ হায়দ্রাবাদ। 14 ম্যাচে 17 পয়েন্ট নিয়ে হায়দ্রাবাদ দ্বিতীয় স্থানে শেষ করছে। আর যারাই জিতবে সরাসরি ফাইনালে যাবে। রাউন্ড রবিন পর্বে হায়দ্রাবাদকে 4 রানে হারিয়েছিল কলকাতা। আজ গৌতম গম্ভীরের কেকেআর পাবে নাকি ফিল সল্টলেক? বিশ্বকাপে প্রস্তুতির স্বার্থে এই ইংরেজ ক্রিকেটার আইপিএল ছেড়ে দেশে ফিরে গিয়েছেন। তার জায়গায় খেলার কথা আফগানিস্তান রহমানুল্লাহ গুরবাজের। হেরে যাওয়া দলের সামনে আরও একটা সুযোগ থাকবে ফাইনালে যাওয়ার। আজকের ম্যাচে পরাজিত দল দ্বিতীয় কোয়ালিফায়ার খেলবে। তৃতীয় স্থানে থাকা রাজস্থান রয়্যালস ও চতুর্থ স্থানে থাকা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে বুধবার যারা জিতবে তাদের বিরুদ্ধে খেলবে আজকের পরাজিত দল। আহমেদাবাদে আজ খেলা শুরু সন্ধ্যে 7:30 থেকে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন আজ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, চলবে বুধবার পর্যন্ত।
বৃহস্পতিবার বৃষ্টি কমতে পারে দক্ষিণবঙ্গে। তারপর শুক্রবার থেকে আবারও বঙ্গোপসাগরের নিম্নচাপ বলয়ের জেরে ভারী বৃষ্টি ভিজতে পারে রাজ্য। উত্তরবঙ্গেও আজ একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। চপার ভেঙে মৃত্যু হয়েছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির। মারা গিয়েছেন চপার রইসির সহযাত্রী তথা সে দেশের বিদেশমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানও। ইরানের সরকারি সংবাদ সংস্থা এবং সংবাদ সংস্থা রয়টার্সের তরফে প্রাথমিকভাবে জানা গিয়েছে যে পর্বতের ধাক্কা খেয়ে ভেঙে পড়ে রইসির চপার। সেই সঙ্গে দুর্ঘটনাস্থলে ভারী বৃষ্টি এবং ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা খুব কম ছিল বলে জানা গিয়েছে। আপাতভাবে আকস্মিক দুর্ঘটনার জেরেই রইসির মৃত্যু হয়েছে বলে মনে করছে। তবে দেশটির নাম ইরান আর তার শত্রুপক্ষের নাম ইসরায়েল বলে সন্দেহপ্রবণ যারা, তারা এই দুর্ঘটনা নিয়ে হরেক রকম প্রশ্ন তুলছে। আর এক্ষেত্রে চর্চা উঠে আসছে ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের নাম। তারাই কৌশল রচনা করে রইসিকে হত্যা করলো কিনা উঠছে সেই প্রশ্নও। ইসরায়েলের রাষ্ট্র সংগঠনের পর থেকে শিয়া অধ্যুষিত ইরানের সঙ্গে তার মধুর সম্পর্ক। সম্প্রতি ইসরায়েলে হামাস সংঘাতের সরাসরি প্যালেস্টাইন সশস্ত্র সংগঠনের পক্ষ নেয় ইরান। ইসরায়েলের বিরুদ্ধে লড়তে পশ্চিম এশিয়ায় লেবানন, সিরিয়া, ইরাক কিংবা ইয়েমেনের মতো দেশকে মদত দেওয়ার অভিযোগ রয়েছে তেহরানের বিরুদ্ধে। গত এপ্রিল সিরিয়ার রাজধানী দামাস্কের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের হামলায় ইরানের দুই সেনা অধিকারীর মৃত্যু হয়। পাল্টা ইসরায়েলে হামলা চালান ইরান। দক্ষিণ হাওড়ার বিধানসভা কেন্দ্রে লিচু বাগান এলাকায় 6টি বুথে সিসি ক্যামেরা না থাকার অভিযোগ তুললেন হাওড়ার বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। তার অভিযোগ, সিসি ক্যামেরা না থাকা সত্ত্বেও সোমবার ভোট গ্রহণ হয়েছে ওই বুথগুলিতে। সোমবার রাত 11টা নাগাদ সাংবিধানিক বৈঠক করে এই অভিযোগ করেন তিনি। 21শে মে নির্বাচন কমিশনের বৈঠক রয়েছে, তার আগে এই বিষয়ে কমিশনের দৃষ্টি আকর্ষণ করার জন্য তার এই সাংবিধানিক বৈঠক বলে জানান রথীন। সাংবাদিক বৈঠকে রথীন বলেন, পঞ্চম দফার ভোটে দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রে মাওলানা জহর স্কুল ও লিচুবাগান প্রাইমারি স্কুলে মোট 6টি বুথে সিসি ক্যামেরা ছাড়াই চলে ভোট গ্রহণ পর্ব। তার আরও অভিযোগ, সোমবার সকাল থেকে একাধিকবার হাওড়া জেলা নির্বাচন কমিশনকে ফোন করে হোয়াটসঅ্যাপ এমনকি ইমেল মারফত অভিযোগ জানানো হলেও কোনোরকম পদক্ষেপ করানো হয়নি। তার দাবি, দিনের শেষে এই সবকটি বুথে প্রায় 90% ভোট পড়েছে। সেক্ষেত্রে তিনি মনে করছেন ওই সমস্ত বুথে অসাংবিধানিক কার্যকলাপ চলেছে। তার রাজ্য নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করার জন্যই সাংবাদিক বৈঠক। যদিও এই বিষয়ে তৃণমূলের তরফে কোনোরকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী পঞ্চম দফার ভোটে হাওড়া আসনে বিকেল 5টা পর্যন্ত 68.84% ভোট পড়েছে। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.